দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ক্ষমতায় টিকে থাকতে নৃশংস পদক্ষেপ নেন শেখ হাসিনা, জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন। অন্ধকার যুগের প্রতিষ্ঠা করেছিল আওয়ামী লীগ সরকার, আয়নাঘর পরিদর্শন শেষে ডক্টর ইউনূসের মন্তব্য। গাজীপুরে হামলায় নিহত কাশেমের কফিন নিয়ে শিক্ষার্থীদের মিছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি। আইন উপদেষ্টার মন্তব্যে নাখোশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বিরূপ ধারণা তৈরি হবে বলে মন্তব্য। এবারে পুরো আয়োজন। পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই জুলাই আগস্ট অভ্যুত্থানে নির্বিচারে গুলি চালিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্যই। জেনেভায় এই প্রতিবেদন প্রকাশ করা হয়েছে আজ। এতে আরও বলা হয়েছে, জুলাই গণঅভ্যুত্থানে সাবেক সরকারের নৃশংসতায় অন্তত এক হাজার চারশো মানুষ হত্যার শিকার হয়েছে। গত পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যাওয়ার আগে জুলাই আগস্টে ঘটান নৃশংস গণহত্যা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সরকার ও সেই সময়ের ক্ষমতাসীন দল আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল। স্বাধীন ও নিরপেক্ষ সেই তদন্তের প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তর। স্থানীয় সময় বুধবার জেনেভায় সেই তদন্তের প্রতিবেদন প্রকাশ করে সংস্থাটি।
The chief of our Asia Pacific section. Its investigation was to establish the
প্রতিবেদনে বলা হয়, নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং দল ও সহযোগী সংগঠনগুলোকে যুক্ত করে আন্দোলন দমনে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করা হয়।
And good afternoon.
বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে মারণাস্ত্র দিয়ে গুলি, গ্রেপ্তার, নির্যাতন, চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করে আওয়ামী লীগ সরকার। মূলত ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের উপর বল প্রয়োগে সরাসরি নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
Serious acts of revenge, private individuals committed against supporters of the former ruling party, police officers, and in some cases people belonging to minority and distinct religious groups in the immediate aftermath of the protests.
এই নৃশংস প্রতিক্রিয়া ছিল সাবেক সরকারের একটি পরিকল্পিত এবং সমন্বিত কৌশল, যা জনতার বিরোধিতার মুখে ক্ষমতা আঁকড়ে রাখতে চেয়েছিল। বিক্ষোভ দমন করার কৌশলের অংশ হিসেবে রাজনৈতিক নেতৃত্ব এবং ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের জ্ঞাতসারে তাদের সমন্বয় ও নির্দেশনায় শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাপক নির্বিচারে গ্রেপ্তার ও আটক এবং নির্যাতন চালানো হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে।
Efforts to ensure accountability have begun, with many cases being lodged, including before Bangladesh's domestic and International Crimes Tribunal. There are major challenges and
পহেলা জুলাই থেকে পাঁচ আগস্টের মধ্যে এক হাজার চারশো জনের বেশি মানুষকে হত্যা ও হাজারো মানুষকে আহত করার তথ্য পেয়েছে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। উদ্বেগজনক তথ্য হল, নিহতদের মধ্যে শিশু রয়েছে তেরো ভাগ।
For violations of this Gravity and magnitude, however, much more will need to be done than criminal trials.
আমরা যে সাক্ষ্য এবং প্রমাণ সংগ্রহ করেছি তা ব্যাপক রাষ্ট্রীয় সহিংসতা এবং লক্ষ্যভিত্তিক হত্যাকাণ্ডের এক উদ্বেগজনক চিত্র তুলে ধরে, যা মানবাধিকার লঙ্ঘনের মধ্যে সবচেয়ে গুরুতর এবং যা আন্তর্জাতিক অপরাধও গঠন করতে পারে।
What is needed is a comprehensive process of truth-telling, reparation, memorialization and reform as the path to national healing, and my hope is that this report will contribute to that.
জাতীয় নিরাময় এবং বাংলাদেশের ভবিষ্যতের জন্য দায়বদ্ধতা এবং ন্যায় বিচার অপরিহার্য।
Thousands of people, including children,
প্রতিবেদনে বেশ কিছু পদক্ষেপ নেয়ার সুপারিশ করেছে জাতিসংঘ, যার মধ্যে রয়েছে নিরাপত্তা ও বিচার বিভাগের সংস্কার, দমনমূলক আইন ও নীতি বাতিল সহ প্রাতিষ্ঠানিক ও শাসন খাতের সংস্কার।
And good afternoon to those of you who are joining us from Bangladesh.
জাতিসংঘের এই প্রতিবেদনকে স্বাগত জানিয়েছে অন্তর্বর্তী সরকার।
সুপারিশগুলো আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এসে পৌঁছেছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার এই সুপারিশগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করবে এবং এগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে।
সরকারের পক্ষ থেকে জানানো হয়, দল হিসেবে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ করবে দেশের মানুষ। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। আয়নাঘর নামে আখ্যা পাওয়া তিনটি গোপন বন্দিশালা পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বন্দিশালাগুলোকে অবর্ণনীয় ও বীভৎস উল্লেখ করে তিনি বলেছেন, আওয়ামী লীগ সরকার দেশে অন্ধকার যুগের প্রতিষ্ঠা করেছিল। পরে ব্রিফিংয়ে প্রেস সচিব জানিয়েছেন, দেশে আরও অন্তত আটশো বন্দিশালা থাকতে পারে।
গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ সরকারের সময় গুমের শিকার ব্যক্তিদের সন্ধানে গত বছরের আগস্ট মাসে একটি তদন্ত কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। পাঁচ সদস্যের এই কমিশন সম্প্রতি একটি প্রতিবেদন সুপারিশ আকারে সরকারের কাছে জমা দিয়েছে। তারও আগে থেকে গণমাধ্যমে বলা হচ্ছিল, আয়নাঘর নামে আখ্যা পাওয়া গোপন বন্দিশালা ও নির্যাতন কেন্দ্রে গুম হওয়া ব্যক্তিদের আটকে রাখা হতো। প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শনেরও ঘোষণা দিয়েছিলেন। অবশেষে দায়িত্ব গ্রহণের ছয় মাস পর বুধবার প্রধান উপদেষ্টা রাজধানীর আগারগাঁও, কচুক্ষেত ও উত্তরা এলাকার তিনটি গোপন বন্দিশালা ঘুরে দেখেন।
এই গত সরকার এই আইএমএ জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে। এটা তার একটা নমুনা। অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে, এটা তার একটা প্রতিচ্ছবি। কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কি পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায়, এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকু থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া হয়েছে।
পরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পক্ষ থেকে বিস্তারিত জানানো হয় গোপন বন্দিশালা নিয়ে।
তো আমরা দেখবেন তো আমরা প্রত্যেকটা ঢাকার যতগুলো আয়নাঘর আছে সবগুলোতেই ছিল সেগুলো ভিজিট হয়েছে, ভিজিট হচ্ছে না।
প্রেস সচিব জানান, আয়নাঘরগুলোর অবস্থান ছোট জায়গায় হওয়ায় সকল মিডিয়াকে নেওয়া হয়নি।
তো আপনারা দেখবেন তো আমরা প্রত্যেকটা ঢাকার যতগুলো আয়নাঘর আছে সবগুলোতেই ভিজিট ছিল সেগুলো ভিজিট হয়েছে এবং বাংলাদেশে যত আয়নাঘর আছে প্রত্যেকটা খুঁজে বের করা হবে।
তবে শুধু ঢাকা নয়, গোপন বন্দিশালা দেশে আরও রয়েছে।
সোফার আমাদের কাছে গুম কমিশনের ইনভেস্টিগেশন অনুযায়ী এবং সিকিউরিটি ফোর্সে যা ইনভেস্টিগেশন করেছে, আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো, মেবি সাতশো থেকে আটশো, এবং এইটা আরও বের হচ্ছে। এবং এটা বোঝা যাচ্ছে যে এটা শুধুমাত্র ঢাকায় কনসেন্ট্রেট ছিল না, প্রত্যন্ত অঞ্চলেও এরকম অনেক আয়নাঘর ছিল।
তিনি জানান, গুম ও বিচার বহির্ভূত হত্যার সঙ্গে যারা জড়িত তারা কেউ ছাড় পাবেন না।
প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের যারা এই গুম, খুন, হত্যাকাণ্ডে জড়িত ছিল সবার বিচার হবে। যারা যারা এগুলো ইনভলভ ছিল, যাদের হাতে রক্ত, সবার বিচার হবে। কেউ বাদ কেউ বাঁচতে পারবে না এই বিচারের থেকে, কারো মুক্তি নেই।
শেখ হাসিনা গুম, খুন ও জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের অন্যতম হুকুমদাতা উল্লেখ করে প্রেস সচিব জানান, তাকে ভারত থেকে ফেরাতে কাজ করছে সরকার।
শেখ হাসিনা এখানে মেন, উনি ওনার নির্দেশে এই এই ঘটনাগুলো ঘটেছে, এই খুনগুলো হয়েছে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আয়নাঘরে দীর্ঘদিন নির্যাতনের শিকার হন বিএনপির নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। তিনি দীপ্ত টেলিভিশনের সঙ্গে আলাপচারিতায় তাঁর বন্দিদশার চিত্র তুলে ধরেন। আশা প্রকাশ করেন তিনি সহ গুম ও নির্যাতনের শিকার ব্যক্তিরা দ্রুত ন্যায় বিচার পাবেন।
আসলে যেভাবে করে আমরা মনে রেখেছিলাম আয়নাঘরটাকে, ঠিক সেরকমই পেয়েছি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় তো পরিবর্তন এসেছে। আপনারা দেখেছেন যে যেই জায়গাটাকে আমরা ইন্টারোগেশন রুম হিসাবে চিহ্নিত করেছি, সেই ইন্টারোগেশন রুমের অনেক কিছুই তারা নিয়ে গিয়েছে। ওই এরিয়াটা কিছুটা ভাঙচুর হয়েছে, যেটা স্বাভাবিক। আমরা আমরা জানতাম যে অনেকখানি কি চেঞ্জ আসবে আয়নাঘরগুলোর মধ্যে। তবে একটা জায়গায় গিয়ে আমরা আজমি সাহেব এবং আমি দোনোজনই অবাক হলাম যে যেই সেলগুলোর মধ্যে আমাদেরকে রাখা হতো সেই সেলগুলা প্রায় একই রকমই রয়েছে। আমাদের আমাকে আর আজমি সাহেবকে যেই দুইটা সেলের মধ্যে রাখা হয়েছিল, একটা খালি ছোট জিনিস চেঞ্জ করেছে, যেই জানালাগুলো কালো রং দিয়ে ঢাকা ছিল সেই জানালাগুলোকে আবার ক্লিয়ার করে দেওয়া হয়েছে। বাট ওটা ছাড়া আর কোনো পরিবর্তন আমরা দেখিনি। আর সত্যি করে যদি আপনাদেরকে বলি, আমাদের তো ওই সুযোগ ছিল না, বাকি বাকি বিল্ডিংটা দেখতে কিরকম ওই দেখার আমাদের সুযোগ ছিল না, কারণ আমাদেরকে সেল থেকে যখনই বের করা হতো আমাদেরকে চোখ বেঁধে হ্যান্ডকাফ পরিয়ে জমটুপি পরিয়ে ওই ওই সেল থেকে বের করা হতো। তো প্রথমবারের মতো নিজে ঠিক মতো দেখতে পারলাম যে আসলে এই বিল্ডিংটা দেখতে কিরকম। ভিতরে থাকা অবস্থায় অনেকবার চিন্তা করেছিলাম যে এই বিল্ডিংটা বাইরে থেকে দেখতে কিরকম, আজকে প্রথমবার দেখার সুযোগ হয়েছে। এই এই প্রমাণ দিয়ে বিচার করা সম্ভব। আমরা এতদিন ধরে যে ডিসক্রিপশন দিয়ে এসেছি আয়নাঘরগুলার, সেই ডিসক্রিপশন গুলো এখন একশোতে একশো মিলে গেল। এখন আর কেউ আমাদেরকে মিথ্যুক বলতে পারবে না, কেউ এখন আর বলতে পারবে না যে আমরা নাটক করছি।
গাজীপুরে হামলায় আবুল কাশেম নামে এক শিক্ষার্থী নিহতের ঘটনায় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে কফিন মিছিল মিছিল করেছে ছাত্র জনতা। রাত সোয়া নটার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে কাশেমের জানাজা সম্পন্ন হয়। এরপর মরদেহের কফিন নিয়ে মিছিল শাহবাগ পর্যন্ত আসেন বিক্ষোভকারীরা। এ সময় জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, অভ্যুত্থানের ছয় মাস পরে গাজীপুরে এক ভাইকে হত্যা করা হলো। তিনি বলেন, যে আওয়ামী লীগ ছাত্র জনতাকে হত্যা করেছে তাদের এই দেশে রাজনীতি করার বিন্দু পরিমাণ অধিকার নেই। আইনি প্রক্রিয়ায় দ্রুতই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ।
এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, আওয়ামী লীগকে বিচার দ্রুত করার জন্য আপনারা আর কি কি প্রয়োজন? ইতিমধ্যে আয়নাঘর উন্মোচিত হয়েছে। দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে মানুষের অধিকার লুণ্ঠিত করা হয়েছে। গুম, খুন, হত্যা, ধর্ষণ, এই যে নির্বিচারে মানুষ হত্যা, এগুলো ছিল আওয়ামী লীগের ক্যালেন্ডার ওয়ার্ক।
আইন উপদেষ্টা আসিফ নজরুলের এক মন্তব্যে অসন্তোষ প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জুলাই হত্যাকাণ্ডে বিচারাধীন মামলার রায় প্রকাশের সময় নিয়ে ওই মন্তব্য করেন আইন উপদেষ্টা দায়িত্বশীল পদে থেকে। তার এমন বক্তব্যের কারণে বিচার নিয়ে বিরূপ ধারণা তৈরি করবে বলে জানান ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার।
চারটি মামলার তদন্ত কাজ এ মাসে সম্পন্ন হচ্ছে।
গত মঙ্গলবার এমন মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা। আগামী অক্টোবরের মধ্যে জুলাই হত্যাকাণ্ড নিয়ে তিন চারটি মামলার রায়ের সম্ভাবনা রয়েছে বলে তিনি বক্তব্যে উল্লেখ করেন।
বিচার কার্য কিছুটা বাধাগ্রস্ত।
বিষয়টি নজরে আসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। বুধবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, মামলার তদন্ত কাজ শেষ হওয়ার আগেই রায়ের আগাম সময় নিয়ে কথা বললে সেই বিচার নিয়ে বিরূপ ধারণা তৈরি হতে পারে। পরে বিষয়টি গণমাধ্যমকে অবহিত করেন ট্রাইব্যুনালের এ প্রসিকিউটর।
মাননীয় ট্রাইব্যুনাল এই বক্তব্য ব্যবহারের ব্যাপারে আমরা বলতেই হয় যে একটু অসন্তোষ প্রকাশ করেছেন। ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম নিয়ে কারো কোনো মন্তব্য ট্রাইব্যুনাল পছন্দ করেন না। যদি এই ধরনের ট্রাইব্যুনালের স্পর্শ করে এই ধরনের কথা ভবিষ্যতে বলা হয়, তাহলে ট্রাইব্যুনাল তার আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
একই দিন গুম ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে ট্রাইব্যুনালে হাজির করা হয় জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানকে। পরে তাকে এ মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়।
গুম এবং বিচার বহির্ভূত হত্যার হত্যার অভিযোগ এবং সারা দেশব্যাপী এটি সংগঠিত হয়েছে দীর্ঘ সময় ধরে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত। অতএব আমাদের তদন্ত কার্যক্রম সম্পন্ন করার জন্য আরও বেশ কিছু সময়ের প্রয়োজন।
এছাড়া গত জুলাই আগস্টে রামপুরায় নির্বিচারে হত্যার সঙ্গে সরাসরি জড়িত থাকার অভিযোগে দুই পুলিশ সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপির উদারতার কারণেই জামাত ইসলামী বাংলাদেশে প্রথম রাজনীতি করার সুযোগ পায়, কিন্তু সব সময় এই দলটি মুনাফিকি করেছে, মুনাফিকি ছাড়া তারা কিছু করেনি। বিকেলে রাজশাহীতে এক স্মরণ সভায় তিনি এমন মন্তব্যই করেছেন।
সরকারের উদারতার কারণে এই দেশে তারা প্রথম রাজনীতি করার সুযোগ পায়। শেখ মুজিবের সরকার নিষিদ্ধ করেছিল জামাত, কিন্তু আমরা সবসময় দেখেছি এই দলটি, এই দলটির অন্য কিছু বিষয় না, একটা চরিত্র আছে, সেটা হচ্ছে মুনাফেকি। এই মুনাফেকি ছাড়া তারা কিছু করেনি।
ডাক বিভাগের ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিস নগদ প্ল্যাটফর্মের প্রায় দুই হাজার তিনশো ছাপ্পান্ন কোটি টাকার দুর্নীতি এবং পাচারের প্রাথমিক সত্যতা পেয়েছে দেশের দুর্নীতি দমন কমিশন। এরপরই বুধবার বনানীতে নগদের কার্যালয়ে অভিযানে যায় এই সংস্থাটি। অভিযানে অংশ নেওয়া দুদক কর্মকর্তারা জানিয়েছেন, নগদের বিরুদ্ধে ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকার অতিরিক্ত ই মানি তৈরি এবং এক হাজার সাতশো এগারো কোটি টাকার তহবিল সরিয়ে নেয়ার অভিযোগের পরিপ্রেক্ষিতে এই অভিযান চালানো হয়। পর্যায়ক্রমে অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের প্ল্যাটফর্মের লেনদেনের তথ্যপত্র সংগ্রহ করা হবে বলে জানিয়েছে দুদক।
যাচাই বাছাই শেষে আরও যদি আমাদের ডকুমেন্ট লাগে আমরা সেই ডকুমেন্টগুলো চাবো। আমরা হয়তো ডাক অধিদপ্তর থেকেও তথ্য চাইতে পারি। আমরা সেগুলো আমরা কমিশন বরাবর পূর্ণাঙ্গ অ্যানালাইসিস করার পর পূর্ণাঙ্গ রিপোর্ট দাখিল করব।
বিডিআরের চাকরিচ্যুত সদস্যদের চাকরিতে পুনর্বহাল এবং কারাবন্দীদের মুক্তিসহ আট দফা দাবি মেনে নেওয়ার আশ্বাসের পর সড়ক ছেড়েছেন আন্দোলনকারী সাবেক বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। বিষয়টি নিয়ে আগামী সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। সন্ধ্যায় এসব কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য ও সাবেক সমন্বয়ক মাহিন সরকার। এর আগে আট সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয় যায়, সেখান থেকে ফিরে এসেই এই ঘোষণা দেন এই সমন্বয়ক। গত চব্বিশ ঘন্টাতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করে আরও পাঁচশো একানব্বই জনকে গ্রেপ্তার করেছে আইন রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সেই সঙ্গে এই সময়ের অন্যান্য মামলায় এক হাজার পঁচানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে। সন্ধ্যায় পুলিশ সদর দফতর জানায়, অপারেশন ডেভিল হান্টে বিশটি ককটেল ছাড়াও সতেরো রাউন্ড কার্তুজ, চারটি ওয়ান শুটার গান, দুটি এলএনজি, পুলিশের কাছ থেকে লুট করা একটি চায়না রাইফেল, একটি বিদেশি পিস্তল এবং তিন রাউন্ড গুলিসহ বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়েছে। অপারেশন ডেভিল হান্টের আওতায় ময়মনসিংহে বাইশ জনকে আটক করেছে পুলিশ। মহানগর ও জেলার বিভিন্ন উপজেলায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে। এদের সকলকেই আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের রাজনীতির সঙ্গে জড়িত এবং বিভিন্ন মামলা আসামি। এছাড়াও অপারেশন ডেভিল হান্টে গাজীপুর গাজীপুরে আটচল্লিশ জন এবং খুলনায় চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয় আজ। এদিকে অপারেশন ডেভিল হান্টে যে পরিমাণ অবৈধ অস্ত্র উদ্ধারের প্রত্যাশা ছিল তা এখন পর্যন্ত পূরণ হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। গাজীপুরের শফিপুর আনসার ভিডিপি একাডেমিতে দুপুরে বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রতিষ্ঠাবার্ষিকী এবং পঁয়তাল্লিশতম জাতীয় সমাবেশে অংশ নেন তিনি। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আনসার সদস্যদের যৌক্তিক দাবিগুলো মানা হবে। দেশের ক্রান্তিকালে সড়ক নিরাপত্তা এবং ট্রাফিক ব্যবস্থাপনা উন্নত করতে এই বাহিনীর সদস্যরা শতভাগ পেশাদারিত্বের সঙ্গে কাজ করেছে। অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে শিগগিরই আরও অবৈধ অস্ত্র উদ্ধার সম্ভব হবে বলে প্রত্যাশা করেছেন এই উপদেষ্টা।
কতটুকু কার্যকরী হচ্ছে, আপনারা যেহেতু গাজীপুরের বাসী, এটা তো গাজীপুরের ভিতরেই পড়ছে, তা আপনারা এটা সবচেয়ে বেশি বলতে পারবেন কতটুকু কার্যকরী হচ্ছে। অল্প মানে যত পরিমাণ আপনারা আশা করতেছিলাম অতগুলি হয় নাই, বাট আস্তে আস্তে হয়তো উদ্ধার হবে। আওয়ামী লীগের নিষিদ্ধর ব্যাপারে এখন পর্যন্ত তো কোনো ডিসিশন আমি অবশ্য জানি না এই ব্যাপারে, যেহেতু এই ব্যাপারে আমি কমেন্টও করতে চাই না। যে সময় অনেক কিছু খালি হয়ে গেছিল, কিন্তু আনসাররা কিন্তু তার দায়িত্ব যেই সব জায়গায় ছিল তারা কিন্তু তাদের প্লেস কোথাও ছাড়ে নাই।
দীর্ঘ অপেক্ষার পর দেশের সবচেয়ে বড় যমুনা রেল সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়েছে। আজ রাজশাহী থেকে ছেড়ে আসা সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি প্রথমবারের মতো যমুনা রেল সেতু অতিক্রম করে। এরই সাথে বঙ্গবন্ধু সেতুতে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়।
দেশের দীর্ঘতম রেল সেতু এটি। বুধবার সকাল এগারোটা বিশ মিনিটে রাজশাহী থেকে ছেড়ে আসা সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি যমুনা রেলওয়ে সেতুর পশ্চিম পার অতিক্রম করে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অপরদিকে বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়ে এসে এগারোটা পঞ্চাশ মিনিটে সেতুর পূর্ব পাশ অতিক্রম করে।
সকাল থেকে আপনার ট্রেন মোটামুটি পাঁচ সাতটা গেছে।
এই সেতু হওয়াতে আমার খুব সুবিধা, যাতায়াত উন্নত হবে এই এলাকার।
যমুনা রেল সেতুর জন্য উত্তরবঙ্গের সাথে ঢাকার রেল যোগাযোগের নতুন মাইলফলক উন্মোচন হওয়ায় খুশি যাত্রীরা। ট্রেনে সিট সংখ্যা বাড়ানোর দাবিও জানান অনেকে।
উত্তরাম বঙ্গে তনে যতগুলো লোক আসবে ঢাকা যাইতে পারবো, ব্যবসা বাণিজ্য ব্যাংক মেরে দিয়ে ভালো হবে।
আমাদের একটা প্রবলেম, আমরা সিট পাচ্ছি না।
আমাদেরও সময় অল্প লাগবে বা যাতায়াতের সুবিধা হবো।
চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য যমুনা রেল সেতুটিতে ডাবল লাইন থাকলেও প্রথমে একটি লাইন দিয়ে উভয় দিকে ট্রেন চলাচল করবে।
আগামী আঠারো ফেব্রুয়ারি আনুষ্ঠানিক উদ্বোধনের পর ডাবল লাইনে ট্রেন চলাচল শুরু হবে।
আগে একটা আমাদের যে ওল্ড যমুনা সেতু ব্রিজ দিয়ে আসতো পঁচিশ মিনিট লাগতো, সেক্ষেত্রে এখন তারা দশ মিনিটে আসতে পারতেছে।
যমুনা রেল সেতু নির্মাণ প্রকল্পে ব্যয় হয়েছে ষোলো হাজার সাতশো আশি কোটি ছিয়ানব্বই লাখ টাকা। দীপ্ত বার্তাকক্ষ।
গাজা যুদ্ধবিরতি নিয়ে শুরু হওয়া সংকট নিরসনে উদ্যোগ নিয়েছে কাতার ও মিশর। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে মিশর ও কাতারের মধ্যস্থতাকারীরা কথা বলছেন। তারা চুক্তি অনুযায়ী ত্রাণ ও সরঞ্জাম পাঠানোর বিষয়টি মানতে ইসরায়েলকে বাধ্য করানোর চেষ্টাও করছেন। এছাড়া যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা শুরুর ওপরও গুরুত্ব আরোপ করেছেন মধ্যস্থ মধ্যস্থতাকারীরা। এর আগে গেল সোমবার গাজায় চলমান যুদ্ধবিরতি নিয়ে দখলদার ইসরায়েলের সঙ্গে হামাসের দ্বন্দ্ব শুরু হয়। চুক্তি অনুযায়ী পর্যাপ্ত ত্রাণ ও ভারী সরঞ্জাম গাজায় ঢুকতে না দেওয়ায় গত সোমবার হামাস ঘোষণা দেয় আগামী শনিবার তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে না। এরপর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুমকি দেন, শনিবার জিম্মিদের মুক্তি না দেওয়া হলে গাজায় আবারও তীব্র হামলা শুরু করা হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার সামর্থ্য রয়েছে বাংলাদেশের। দল নিয়ে এমন প্রত্যাশার বাণী শোনালেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ওয়ানডে ফরম্যাটের এই বিশ্ব আসরের আগে বিপিএল খেলা নিয়ে কোনো আফসোস নেই তার। দেশ ছাড়ার আগে বুধবার আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এসব কথাই বলেছেন টাইগার অধিনায়ক।
লক্ষ্যে যাচ্ছি।
আত্মবিশ্বাস নয়, দলের ওপর আস্থা থেকেই অধিনায়ক শান্তর কণ্ঠে এই প্রত্যয়। সেই সাথে কোচের মন্তব্যের সাথে দ্বিমত করে ব্যাখ্যাও দিলেন এমন বক্তব্যের।
ফরম্যাট ওয়াইজ অবশ্যই একটু তো ডিফারেন্স থাকে, বাট আমার মনে হয় যেভাবে স্পেশালি ব্যাটসম্যানরা খেলছে এই টুর্নামেন্টটা, উইকেটটা ভালো ছিল, আমরা যে কন্ডিশনে খেলবো আশা করছি যে এর থেকে হয়তো বেটার উইকেট থাকবে। সো ব্যাটাররা ভালো প্রিপারেশন নিয়েছে, এখন লম্বা সময় মাঠে থাকাটা ইম্পর্টেন্ট। যে পনেরো জন ক্রিকেটার এই স্কোয়াডে আছেন, আমি পনেরো জনকে নিয়ে খুবই খুশি এবং আমি কনফিডেন্ট যে এই পনেরো জনের ভিতরে যেই খেলবে সে মানে একা হাতে ম্যাচ জিতাইতে পারে, ওই অ্যাবিলিটি সবার আছে। সো আমি কোয়াইট হ্যাপি যে স্কোয়াডটা আমাদের আছে।
রাওয়ালপিন্ডিতে টেস্ট জেতার অভিজ্ঞতা আছে বাংলাদেশের। ওই উইকেট সম্পর্কে ধারণাটা তাই বাড়তি পাওয়া শান্তদের।
রাওয়ালপিন্ডিতে খুব ভালো এক্সপিরিয়েন্স আমাদের, পাকিস্তানের সাথে টেস্ট আমরা জিতে আসলাম। সো ম্যাক্সিমাম ক্রিকেটার এখানে আছে, আমার মনে হয় ছয় সাতটা ক্রিকেটার তো আছে। সো এই এক্সপিরিয়েন্সটা কাজে দিবে এবং এই মেমোরিজগুলা অবশ্যই হেল্প করে মেন্টালি।
উনিশ ফেব্রুয়ারি আরব আমিরাত ও পাকিস্তানে শুরু হবে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফি। বৃহস্পতিবার রাত পৌনে দুটায় দুবাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে বাংলাদেশ দল। সেখানে তাদের একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
তৃতীয় ওয়ানডেতে ইংল্যান্ডকে একশো বিয়াল্লিশ রানে হারিয়ে তিন ম্যাচ সিরিজে সফরকারীদের হোয়াইট ওয়াশ করেছে ভারত। আহমেদাবাদে টস হেরে আগে ব্যাট করে শুভমান গিলের সেঞ্চুরিতে তিনশো ছাপ্পান্ন রানের বড় পুঁজি পায় ভারত। ওপেনার রোহিত শর্মা এক রানে আউট হলে বিরাট কোহলির সঙ্গে জুটিতে দারুণ ইনিংস খেলেন শুভমান গিল। একশো দুই বলে একশো বারো রান করেন এই ওপেনার। বিরাট কোহলিও তুলে নেন অর্ধশতক। জবাবে দুশো চোদ্দ রানে গুটিয়ে যায় সফরকারী ইংল্যান্ড। ম্যাচ সেরা হন শুভমান গিল। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ক্ষমতায় টিকে থাকতেই নৃশংস পদক্ষেপ নেন শেখ হাসিনা, জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন। অন্ধকার যুগের প্রতিষ্ঠা করেছিল আওয়ামী লীগ সরকার, আয়নাঘর পরিদর্শন শেষে ডক্টর ইউনূসের মন্তব্য। গাজীপুরে হামলায় নিহত কাশেমের কফিন নিয়ে শিক্ষার্থীদের মিছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি। আইন উপদেষ্টার মন্তব্যে নাখোশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বিরূপ ধারণা তৈরি হবে বলে মন্তব্য। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।